তো আজকে আমি রান্নার একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি। আজকে আমি যেটা এটা করেছি করেছিলাম এটা আলু, বেগুন আর টমেটো কাটা, এখানে উচ্ছে কাটা, আর এখানে ছিল হচ্ছে ডাঁটা, আলু, বেগুন কাটা। কারণ আমি একটু শুক্তো করব, আর করব চুনো মাছ। এই চুনো মাছ ভেজে রেখেছি, চুনো মাছ দিয়ে একটু হালকা পাতলা ঝোল করব। তো দেখিনি কি প্রথমে কী করেছিলাম, প্রথমে কড়াইটা দিলাম ইন্ডাকশানের ওপরে, তারপরে কী করলাম, তেল ঢাললাম, তেল তেল ঢাললাম, তেলটা ঢেলে তেলটা এখন গরম হবে গরম হবে গরম হবে, গরম টরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম কি, এতে দিয়ে দিলাম খানিকটা টমেটো, টমেটোগুলো টমেটো, আর তারপরে আস্তে আস্তে দিয়ে দেবো আলু। তারপরে টমেটো আলুটাই ভাজবো, টমেটো আলুটা এবার হালকা করে ভাজতে দিলাম। এই যে ভাজা হচ্ছে, আমার ক্যামেরা টেরিয়ে বেঁকিয়ে গিয়েছে, ক্যামেরাম্যান খুব ভালো তো আমি। তো তারপর চলে আসলাম মিক্সারের দিকে, মিক্সারের ভিতরে দিলাম কত লঙ্কা আর সর্ষে, আর দিয়ে দেবো খানিকটা জিরে। তো এগুলো পেস্ট করবো। এদিকে ভাজা হয়ে গেল, ভাজা হতে হতে আমি এবার জল ঢেলে দিলাম, হালকা করে জল দিলাম। এ পেস্ট হচ্ছে, পেস্টটা করে নিয়ে এসেছি, এবার হালকা করে পেস্ট দেবো। এদিকে পেস্ট টেস্ট দিয়ে এবার দিয়ে দেবো লবণ, তারপরে তার উপর দিয়ে হলুদ, হলুদ টলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে দিয়ে দেবো বেগুন। ইয়েস, হি কি ঢং তাই না কথা বলার। যাই হোক, নেড়ে টেড়ে দিয়ে এবার দিয়ে দেবো লাস্টে চুনো মাছ। চুনো মাছটা দিয়ে এবার হালকা হালকা নেড়ে দিয়ে এবার ঢেকে দেবো। এবার হতে থাকুক হতে থাকুক হতে থাকুক। তো এবার হওয়ার পরে ওটাকে নামিয়ে নিয়েছি, ওটা তোমার দেখাই নিয়ে। তো ফোড়ন দেবো, ফোড়নে দিলাম কয়েকটা পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন তেলের উপর দিয়ে এবার আর ঝোলটা সাতলিয়ে নিলাম। সাতলিয়ে টাতলিয়ে আবার ঢাকা দিলাম, ঢাকা টাকা দিয়ে নামানোটা অত আমার দেখতে হবে না, তবুও এবার নেক্সট হবে আমার কি শুক্তো। তো শুক্তোর জন্য ছিল এই যে আইটেমগুলো, এবার এগুলোকে আমাকে আস্তে আস্তে তো ভাজতে হবে নাকি। হ্যাঁ, সাথে একটু দুধও ছিল, একটু দুধ দিলে ভালো লাগে শুনেছি। আর একটা ছিল হচ্ছে মিক্সার, মিক্সার করাটা ছিল। তো এবার প্রথমে উচ্ছেগুলো কী করলাম, হালকা করে ভেজে নিলাম। তোমরা যদি না জেনে থাকো তাহলে দেখো, আর যদি জেনে থাকো তাহলে আর দেখতে হবে না। তো ভেজে নেওয়ার পর ওগুলো তুলে নিলাম, তুলে টুলে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে বেটে রাখা ওই যে মিক্সচারটা মিক্সিটা দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ডাঁটা আলু যেগুলো হচ্ছে কাটা ছিল কুমড়ো সেগুলো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে ভাজা হোক, একটু লবণ দিলাম পরে, তারপর একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যখন ওর ভাজা ভাজা হয়ে গেলো একটু জল ঢেলে দিলাম। আর উচ্ছেগুলো যে ভাজা ছিল সেটা একবার করে দিয়ে দিলাম। আর একটু দুধ, এবারে একটু দুধটা লাস্টে আর ভিতরে একটু দিয়ে দেবো। দুধটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই যে ঢাকা দিয়ে দিচ্ছিলাম, ওটা দেখায়নি।